আলামিন, করোনার যে পরিস্থিতি, আল্লাহ পাকে আমাদের রহমত দিল না গজব দিল এটাই বুঝলাম না। যেভাবে মানুষ মারা যায়, যে মারা যায় সে মুসলমান বা হিন্দু যেটাই হোক না কেন, তাকে দাফন যেভাবে করে এটা দেখলেই তো খুব খারাপ লাগে।
জি ভাই, এই জিনিসটা নিয়ে আমিও ভাবছিলাম ভাই।
আমরা আমরা যে অবস্থা, আমাদের ফ্যামিলি মারা যাওয়ার পর দেখতে পারে না বা আমরা ফ্যামিলির মুখ দেখতে পারি না, এটা খুব খারাপ লাগে। ঠিক আছে,
জি ভাই, পুরো পৃথিবীরই তো একই অবস্থা ভাই।
আমরা চাইলে পারি, ঠিক আছে, যারা মারা যায় তাদের জানাজা দিয়ে দাফন করতে।
হ্যাঁ, আমাদের যুব সমাজ থেকে একটা উদ্যোগ নিলে সবচেয়ে ভালো।
হ্যাঁ, আমাদের যেহেতু ডিএসবি মিডিয়া আছে, আমাদের যে মেম্বার আছে তারা মিলে পারি এগুলো করতে।
ভাইয়া ভাইয়া
আগে তুমি শান্ত হও, কি হয়েছে তারপর বলবা।
হাজিবাড়ি এক রোগ মারা গেছে, করোনা ভাইরাসে মারা গেছে, পাঁচ ওয়াক্ত নামাজ পড়তো।
হ্যাঁ,
পুলিশ আইসা লকডাউন দেয়া গেছে, বলছে জানাজা ছাড়াই ওনাকে লয়ে যাবো গাড়ি দিয়া।
কি বলেন মোহন ভাই,
এটা এই একটা আমরা সুযোগ পেয়েছি, ঠিক আছে, এই লোকটা দিয়ে আমরা জানাজা দিয়ে দাফন করতে পারি, ঠিক আছে।
শুরু করতে পারি?
তাহলে আমরা যারা আছি তাদের সবাইকে ফোন দাও, ফোন দিয়ে আনো, আমরা এই কাজটি আগে শুরু করি। আমরা আমরা পারবো, করোনা রোগীকে আমরা দাফন করতে পারবো, ভয় কেন?
আচ্ছা ঠিক আছে। হ্যাঁ, ভয়কে আমরা ভয়কে জয় করব ইসলাম দিয়ে।
আল্লাহ পাক রোগ দিছে, অবশ্যই জয় করব।
আচ্ছা সোহেল শোনো, তুমি একটা কাজ করবা, আমরা আমরা একটু আগে কথা বলছি এরকম জানাজা দেওয়ার যে ব্যাপারে, তুমি বাসায় যাও, বাসায় গিয়ে তুমি থাকো, আর পুলিশ টুলিশ আসলে আমাদেরকে একটু আপডেট দিও। আর যদিও পুলিশ আসে বলবা কি যে আমাদের এলাকার ভাই বেড়াদাররা এটা সবাই মিলে জানাজা দাফন করবো, ঠিক আছে? এটা নিয়ে যেতে বলবা না, এটা বলবা না, তার মধ্যে আমাদেরকে ফোন দিয়ে জানাবে। তুমি যাও, তাড়াতাড়ি যাও, যাও যাও যাও,
আচ্ছা ঠিক আছে ভাই, চালু আছেন তাহলে।
ওকে ওকে যাও।
হ্যাঁ এখনই আসতেছি, যাও।
আলামিন, আমাদের যে ডিএসবি মিডিয়ার মেম্বার আছে তাদের সবাইকে ফোন দাও, আসতে বলো,
হ্যাঁ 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 বাবুল, হ্যাঁ হ্যাঁ, এই যে এই যে আমাদের বাড়িতে, বাড়ির পাশের বাড়িতে একজন রুগী মারা গেছে, ডিএসবি মিডিয়ার সকল সদস্যদেরকে নিয়ে আসো, আমরা বৈশা একটা সিদ্ধান্ত নিব, আমরা জানাজা জানাজার ব্যবস্থা করব, তাড়াতাড়ি যাতে সবাই আসে, নাহলে পুলিশ এসে লয়ে যাবো লাশ।
তাড়াতাড়ি আসতে বলো,
তাড়াতাড়ি আসো এখনই, পাঁচ মিনিটের মধ্যে।
ভাই কি হয়েছে ভাই, বিষয়টা বলেন তো, এত জরুরি হলো।
বল, ওই পাশের বাড়ির ওই বাবুল এসে বললো যে তাদের বাসা নাকি একজন করোনা আক্রান্ত রুগী মারা গেছে।
হ্যাঁ, এখন আমরা ডিসিশন আমরা কি করতে পারি?
এখন আমরা একটা ডিসিশন নিতে চাইতেছি যে আমাদের ডিএসবি মিডিয়া থেকে যারা সদস্য আছি, হ্যাঁ, আমরা সবাই মিলে এই রুগীটা নাকি পুলিশ নিয়ে যাবো। আমরা চাচ্ছি যে আমাদের এটা থেকে একটা যৌথ উদ্যোগ নিয়ে আমরা এটা দাফনের ব্যবস্থা করবো, জানাজা পরে দাফনের ব্যবস্থা করতেছি।
মানে যাও না যাওয়ার পরে হ্যাঁ দাফন করবো আমরা।
দিলে তো ভালোই হয়।
তুমি বাজার যাও, গিয়ে মাস্ক, হ্যান্ড গ্লোভস, তারপর কাপড় নিয়ে আসো।
এই টাকা নাও, ঠিক আছে?
আমি এক মিনিট যা আসতেছি,
আচ্ছা তাড়াতাড়ি আসবো, তাড়াতাড়ি আসবা। আর তুমি যাও, দা নিয়ে বাসা থেকে একটা বাঁশ কেটে আসো, যাও। আর তোমরা কি করবা, তোমরা যা কবর খোঁড়ো, ঠিক আছে? যাও। আর তোমরা না না এখানে বসো।
এখন আমরা চলেন যে একটু ওনার লোকটা দেখে আসি যা।
এখন আমাদের কাজ হচ্ছে মাস্ক আর হ্যান্ড গ্লোভস আসলে আমরা ওখানে যাবো।
নিয়ে আসছি সবকিছু।
ও তো জিনিস চলে আসছে, দেখি
আসছো ভাই, আসছো? দাঁড়াও দেখি, দেন তো ভাই কি কি আনছো।
একটু তাড়াতাড়ি করো। ধরো এগুলা গ্লোভসগুলো দিয়ে দাও,
এই নাও নাও, সবাই একটা দুইটা করে নাও, যার যে কটা লাগে নাও। নাও,
মাস্কগুলো দিয়ে দাও, কাপড় চলে এসেছে,
এই নাও, এই নাও, তোমারটা নাও, তোমারটা নাও।
দিছো?
আর ওদেরগুলো রাখেন, ওদেরগুলো ওরা পরে দিচ্ছে।
হ্যাঁ এগুলো সব ব্যাগের মধ্যে লো, ব্যাগের মধ্যে লো।
আর চলেন আমরা দেখে আসি কি অবস্থা। মাস্ক টাস্ক পরে আমার একটা মাস্ক দেন।
আল্লাহু আকবার। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া।
আমরা আজকে করোনা রোগী দাফন করলাম, তো আমাদের ফ্যামিলির সেফটির জন্য উচিত যে আমরা সবাই আমাদের ফ্রেন্ড সার্কেল যারা ছিল আজকে সবাই মিলে যাতে হোম কোয়ারেন্টাইনে অন্তত চোদ্দ দিনের জন্য থাকার জন্য। তাহলে আমি মনে করি যদি আমাদের ভিতরে যদি ভাইরাসটা আসে তাহলে সেটা আমরা লক্ষণ দেখতে পারবো, তাহলে আমাদের ফ্যামিলিতে কোনো সমস্যা হবে না। তোমাদের মতামত কি? এটা ঠিক আইডিয়া না?
হ্যাঁ, ঠিক আছে। ভবিষ্যতে যদি কেউ এরকম মারা যায় তখন আমরা কি করবো?
যদি যেহেতু আমরা করোনার রোগী দাফনই করছি, আর এর ভিতরে যদি কেউ মারা যায় তাহলে আমরা সেটা দাফন করে সেখান থেকে আবার আরো চোদ্দ দিন থাকবো। আল্লাহ পাক যাতে আমাদের সবাইকে সুস্থ রাখে সেই তৌফিক যাতে দান করুক সবাই এটার জন্য। আর আমরা বাসায় যাই সবাই গরম পানি দিয়ে গোসল করবো, তারপর আমরা হোম কোয়ারেন্টাইনে থাকার জন্য চেষ্টা করবো, ঠিক আছে? আল্লাহ হাফেজ, চলো।